আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
খালেদা জিয়ার অসমাপ্ত কাজ ও গণতন্ত্র পুনরুদ্ধারের শপথ নিতে হবে, জানিয়েছেন ডাক্তার জাহিদ। এবারে নির্বাচন হবে ঋণ খেলাফিদের সংসদের বাহিরে পাঠানোর নির্বাচন, জানিয়েছেন হাসানাত আবদুল্লাহ। গণভোটে হ্যাঁ বিপুলভাবে জয়ী না হলে সবকিছু প্রশ্নের মুখে পড়বে, জানিয়েছেন চরমোনাই পীর। গ্রামগঞ্জে ধানের শীষের পক্ষে গণজাগরণ সৃষ্টি হয়েছে, বলেছেন প্রিন্স। শহীদ হাদি হত্যার বিচার দাবি পঞ্চগড়ে আন্দোলনকারীদের সড়ক অবরোধে লাঠিপেটা, আহত 26। শতাধিক সনাতন ধর্মাবলম্বী যোগ দিলেন জামায়াতে। খালেদা জিয়ার অসমাপ্ত কাজ ও গণতন্ত্র পুনরুদ্ধারের শপথ নিতে হবে, জানিয়েছেন ডাক্তার জাহিদ। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার অসমাপ্ত কাজ ও গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রাম সফল করতে সবাইকে শপথ নেয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও দিনাজপুর 6 আসনে ধানের শীষের মনোনীত প্রার্থী অধ্যাপক ডাক্তার AZM Zahid Hossain. রবিবার বিকেল 4টায় দিনাজপুরের ঘোড়াঘাট উপজেলার পুরাতন ন্যাশনাল স্কুল মাঠে উপজেলা বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের আয়োজনে বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় আয়োজিত দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ডাক্তার জাহিদ আরও বলেন, আজকের এই দোয়া মাহফিলে আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে বিএনপির গঠনতন্ত্র অনুযায়ী তারেক রহমান দলের চেয়ারম্যানের দায়িত্ব গ্রহণ করেছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলতেন, বিদেশে আমাদের বন্ধু আছে কিন্তু প্রভু নেই। আমার ঠিকানা এই দেশ আর এই দেশের মানুষ। তিনি বলেন, তাকে নানাভাবে হেনস্থা করা হলেও আল্লাহ তাকে সর্বোচ্চ সম্মান দিয়েছেন। তার জানাজায় সর্বস্তরের মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণই তার প্রমাণ। গণভোটে হ্যাঁ বিপুলভাবে জয়ী না হলে সবকিছু প্রশ্নের মুখে পড়বে, জানিয়েছেন চরমোনাই পীর। গণভোটে হ্যাঁ এর জয় নিশ্চিতে অন্তর্বর্তী সরকার, রাজনৈতিক দল সহ সবাইকে তৎপর হওয়ার আহ্বান জানিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির সৈয়দ মুহাম্মদ রেজাউল করিম চরমোনাই পীর। গণভোটে হ্যাঁ বিপুলভাবে জিততে না পারলে অন্তর্বর্তী সরকার গঠন সহ সবকিছু প্রশ্নের মুখে পড়বে বলে সতর্ক করেছেন তিনি। রোববার এক বিবৃতিতে এ সতর্ক বার্তা দেন তিনি। আগামী 12 ফেব্রুয়ারি ত্রয়োদশ সংসদ নির্বাচনের সঙ্গে গণভোট অনুষ্ঠিত হবে। জুলাই অভ্যুত্থানের আকাঙ্ক্ষা থেকে রাষ্ট্র সংস্কারে যে প্রস্তাব এসেছে, গণভোটে তা গ্রহণ বর্জনের সিদ্ধান্ত দিবেন দেশের 12 কোটির বেশি ভোটার।
এবারের নির্বাচন হবে ঋণ খেলাফিদের সংসদের বাহিরে পাঠানোর নির্বাচন, জানিয়েছেন হাসানাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টি এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক ও কুমিল্লা ৪ দেবিদ্বার আসনের প্রার্থী হাসানাত আবদুল্লাহ বলেছেন, এবারে নির্বাচন হবে ঋণ খেলাফিদের সংসদের বাহিরে পাঠানোর নির্বাচন। রোববার দুপুরে কুমিল্লার দেবিদ্বার উপজেলার বড়শালঘর ইউনিয়নের সৈয়দপুর বাজারে আগ্রাসন বিরোধী পদযাত্রা কর্মসূচির অংশ হিসেবে গণসংযোগকালে তিনি কথা বলেন। হাসানাত আবদুল্লাহ বলেন, আমাদের আগে দুর্নীতিটা বন্ধ করতে হবে। যেমন ধরেন, একটা বড় ট্যাঙ্কের মধ্যে অনেক ফুটো আছে, এতে আপনি যতই পানি দেন কোনো লাভ হবে না। আর এই ছিদ্রগুলোই হচ্ছে দুর্নীতি। এবারের নির্বাচন হবে দুর্নীতি বন্ধ করা নির্বাচন। এবারের নির্বাচন হবে চাঁদাবাজ মুক্ত হওয়ার নির্বাচন। এনসিপির এই নেতা বলেন, আমাদের কোনো গুন্ডা পান্ডা নাই। আমাদের পক্ষ থেকে কেউ কি ফোন দিয়ে আপনাদের কখনো ভয়ভীতি দেখাচ্ছে? না, দেখায়নি। প্রোগ্রামে আসতে হবে, না আসলে বাসা থেকে উঠাই নিয়ে আসবো, এমন কিছু কেউ কি বলছে? আমরা এসব পথে হাঁটব না। আমরা ভালোবাসা দিয়ে আপনাদের কাছে আসব, প্রয়োজনে পায়ে ধরে ভোট ভিক্ষা চাইব। গ্রামে গঞ্জে ধানের শীষের পক্ষে গণজাগরণ সৃষ্টি হয়েছে, জানিয়েছেন প্রিন্স। বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বলেছেন, গ্রামে গঞ্জে ধানের শীষের পক্ষে গণজাগরণ সৃষ্টি হচ্ছে। এই গণজাগরণ দেখে কিছু দলের গাত্রদাহ শুরু হয়েছে। এজন্য তারা বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের নিজ নির্বাচনী এলাকায় সাংগঠনিক ও অন্যান্য এলাকায় মরহুমা বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় দোয়া মাহফিল এবং জাতীয় নেতাসহ গণ অভ্যুত্থানের শহীদদের কবর জিয়ারতের সময় কর্মসূচির বিরুদ্ধে অভিযোগ করলেও দ্বিধা করেননি। রবিবার ময়মনসিংহের ধোবাউড়া উপজেলার বাঘবেড় ইউনিয়নের ডোমঘাটা গ্রামে আয়োজিত নারী সংগঠকদের এক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ইমরান সালেহ প্রিন্স বলেন, বিএনপি নারী শিক্ষা, ক্ষমতায়ন, মর্যাদা, নিরাপত্তা, কর্মসংস্থান ও অধিকার নিশ্চিত করতে বদ্ধপরিকর। বিএনপি একটি নারী বান্ধব রাজনৈতিক দল। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান ও দেশনেত্রী বেগম খালেদা জিয়া নারীদের উন্নয়ন, অগ্রগতি ও স্বাবলম্বী করতে যুগান্তকারী পদক্ষেপ গ্রহণ করেছিলেন। যখনই ভোটের সুযোগ পেয়েছে, তখনই নারীরা বিএনপিকে বিপুলভাবে ভোট দিয়ে নির্বাচিত করেছেন। পঞ্চগড়ে আন্দোলনকারীদের সড়ক অবরোধে লাঠিপিটা, আহত ২৬। পঞ্চগড়ে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শহীদ শরীফ উসমান বিন হাদি হত্যার বিচারের দাবিতে সড়ক অবরোধ করা আন্দোলনকারীদের সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ধস্তাধস্তির ঘটনা ঘটেছে। করতোয়া সেতুর সামনে এ ঘটনা ঘটে। এ সময় আন্দোলনকারীদের লাঠিপিটা করে ছত্রভঙ্গ করে দেয়া হয়।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দাবি, সড়কে যান চলাচল স্বাভাবিক করার জন্য আন্দোলনকারীদের সরিয়ে দিতে গেলে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে। এ ঘটনায় আহত অন্তত ২৬ জন পঞ্চগড় আধুনিক সদর হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। তাদের মধ্যে ১৩ জন ভর্তি আছেন এবং ১৩ জন চিকিৎসা নিয়ে চলে গেছেন। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, শহীদ শরীফ ওসমান বিন হাদির হত্যাকারীদের বিচারসহ ইনকিলাব মঞ্চ ঘোষিত ৪ দফা দাবি আদায়ের লক্ষ্যে আজ বেলা ২:৩০টার দিকে পঞ্চগড়ের মকবুলার রহমান সরকারি কলেজ চত্বর থেকে বাংলাদেশপন্থী শিক্ষার্থীদের ব্যানারে বিক্ষোভ মিছিল বের করা হয়। পরে শহরের চৌরঙ্গি মোড়ে পঞ্চগড় ঢাকা মহানগর অবরোধ করেন আন্দোলনকারীরা। প্রায় ১.৫ ঘণ্টা অবরোধে সড়কের দুপাশে শত শত যানবাহন আটকা পড়ে। শতাধিক সনাতন ধর্মাবলম্বী যোগ দিলেন জামায়াতে। ঝালকাঠির সদর উপজেলার কুর্তিপাশা ইউনিয়নে সনাতন ধর্মাবলম্বী শতাধিক মানুষ bangladesh জামায়াতে ইসলামীতে যোগ দিয়েছেন। শনিবার ১০ জানুয়ারি রাতে কুর্তিপাশা ইউনিয়নে bangladesh শ্রমিক কল্যাণ ফেডারেশনের আয়োজনে অনুষ্ঠিত একটি ক্রিকেট টুর্নামেন্টের পুরস্কার বিতরণ অনুষ্ঠানে আনুষ্ঠানিকভাবে তারা জামায়াতে ইসলামকে যোগ দেন। অনুষ্ঠানে জেলা জামায়াত ইসলামের আমির অ্যাডভোকেট হাফিজুর রহমান এবং ঝালকাঠি ২ আসনের মনোনীত সংসদ সদস্য প্রার্থী শেখ নিয়ামুল করিম উপস্থিত ছিলেন। এ সময় নবাগতদের ফুল দিয়ে বরণ করে নেওয়া হয়। একসঙ্গে বিপুল সংখ্যক সনাতন ধর্মাবলম্বীর একটি রাজনৈতিক দলে যোগদানের ঘটনায় জেলার বিভিন্ন মহলে আলোচনা সৃষ্টি হয়েছে। নবাগতদের একজন ও কুর্তিপাশা ইউনিয়নের বাসিন্দা সুজিত ঘরামি বলেন, জামায়াতে ইসলামের আদর্শিক অবস্থান, শৃঙ্খলাবোধ ও সমাজকল্যাণমূলক কার্যক্রম আমাদের আকৃষ্ট করেছে।